পূর্ব মেদিনীপুর জেলার সংখ্যালঘু সংহতি মঞ্চের পক্ষ থেকে এসআইআর নিয়ে যে হয়রানি শুরু হয়েছে, জনগণ পেরেশানিতে আছে, আতঙ্কে আছে এবং আপনারা দেখেছেন একাধিক সাধারণ মানুষ আত্মহত্যা করেছে। সেটা যাতে আগামীতে বন্ধ হয় তারই দাবি নিয়ে আজকে আমরা ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশনার অর্থাৎ ডিএমের কাছে আমরা শান্তিপূর্ণ একটা ডেপুটেশন দিলাম। আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পূর্ব মেদিনীপুরে আমরা লক্ষ্য রেখেছি যাতে কোনো ভোটার ডি ভোটার না হয়। যদি কোনো জায়গা থেকে কোনো রকম খারাপ কোনো রিপোর্ট আসে উনি জানাতে বলেছেন, আমরা সাথে সাথে অ্যাকশান নেবেন। এবং যে সমস্ত রিসিভ বিএলওরা বা ভেরিফিকেশান হয়েছে এআরওর কাছে, অনেকে রিসিভ দিয়েছেন, অনেকে রিসিভ দেয় না, যারা রিসিভ দেয় না তার রিসিভের ব্যবস্থা উনি করবেন বলেছেন। আমাদের যে মূল দাবিগুলো ছিল যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেটা অ্যাপসে ঢুকানো হয়েছে, বারোটা রাজ্যে এসআইআর চললেও, এর আগে দু হাজার দুইয়ে এসআইআর হলেও সেখানে এই লজিক্যাল ডিসক্রিপেন্সি শব্দটা ছিল না। যুক্তিপূর্ণ অসঙ্গতি যে ব্যাপার, কোথাও বানান ভুল, কোথাও কারোর বাবার ছটা সন্তান হিসাবে দেখানো হচ্ছে অ্যাপসে, তারও বেশি ভারতের সংবিধানে কোথাও যেখানে উল্লেখ নাই যে ভারতের সংবিধানে একটা বাবার ছটা সন্তান থাকতে পারবে না, একটা মায়ের ছটা সন্তান থাকতে পারবে না, সন্তান থাকা সত্ত্বেও বা দুটো সন্তান তিনটে সন্তানের বাবাকেও বা তার পুত্রদেরকেও নোটিশ করা হয়েছে, এটা যাতে বন্ধ হয় এবং এই হয়রানি থেকে মানুষ মুক্তি পায়, এটা ওনারা দেখছেন, আশ্বস্ত করেছেন আমাদেরকে। আশা করি পূর্ব মেদিনীপুরে বিশেষ করে এটা আমাদেরকে ভালোভাবেই
মোট ক দফা দাবি আপনাদের?
আমাদের মূলত এসআইআর নিয়েই মূল নটা পয়েন্ট ছিল, যেখানে মূল পয়েন্ট ছিল লজিক অ্যান্ড ডিসপেন্সির নামে যেটা ঢুকানো হয়েছে ওটাকে বন্ধ করতে হবে। দ্বিতীয়ত দাবি ছিল যে অ্যাপসে যেটা বয়সের ফ্যামিলি যেটা সাইজ ছটার বেশি সেটাকে সন্তান, ভারতের সংবিধানে কোথায় আইনে লেখা আছে ছটার বেশি সন্তান থাকবে না, তাদেরকে কেন নোটিশ করা হয়েছে, তারা কেন হ্যারেস্ট হচ্ছে। এবং দু হাজার ছাব্বিশের বিধানসভা যে মূল যে একটা দাবি ছিল দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটার লিস্ট যে পাবলিশড হবে চোদ্দোই ফেব্রুয়ারি সম্ভবত পাবলিশড হবে, তাতে যাতে কোনো ভোটার বৈধ নাগরিক যাতে ডিভোটার না হয়, আর যতক্ষণ না পর্যন্ত ফাইনাল ভোটার লিস্ট পাবলিশড হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইলেকশন যাতে ঘোষণা না হয় সেটার দিকে আমরা প্রশাসনকে নজর রাখতে বলেছি।
আজকের নেতৃত্ব কারা কারা দিয়েছেন?
আজকে সংখ্যালঘু সংহতি মঞ্চ মূলত তেইশটা সংগঠনের একটা মঞ্চ পূর্ব মেদিনীপুর জেলায় সকল নেতৃত্বই ছিল, সমস্ত সংগঠনের সমস্ত নেতৃত্ব ছিলেন। আছেন মিল্লি ইত্তেহাদ পরিষদের সেক্রেটারি রবিউল ইসলাম স্যার, পিস সংগঠনের সভাপতি মাস্টার আব্দুল সাত্তার সাহেব, হিউম্যান হেলথ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ মাতিন সাহেব, আরটিআই অ্যাক্টিভিস্ট শিক্ষক তৌহিদ আহমেদ খান ভাই। আর আমি ধন্যবাদ জানাচ্ছি তৌহিদ আহমেদ ভাই কিছু।
আপনার নাম আর কি? আপনার নাম আর
আমার নাম ওমর ফারুক, আমি পিস সংগঠনের রাজ্য সম্পাদক। আজকের যে প্রোগ্রাম ছিল তার মূল দায়িত্বে ছিলাম।
এসআইআর এর নামে দেশের বৈধ নাগরিককে বেনাগরিক করার ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়েছে জাতীয় নির্বাচন কমিশন। কারণ এই জাতীয় নির্বাচন কমিশন কিছুদিন আগেই বলেছিল যাদের ম্যাপিং হয়ে গিয়েছে, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে এবং যাদের দু হাজার দুই সালে যাদের পিতামাতারও নাম রয়েছে তাদের কোনো কাগজ লাগবে না। কিন্তু এখন দেখতে পাচ্ছি গভীর ষড়যন্ত্র। ওই যে মেজো খোকা বলেছিল এক কোটি ছত্রিশ লক্ষ বাদ দেব, সেই এজেন্ডাকে বাস্তবায়িত করছেন আমাদের নির্বাচন জাতীয় নির্বাচন কমিশন। বাংলার জনগণ এই নির্বাচন কমিশনের প্রহসন মেনে নেবে না।
এই মতন দাঁড়াও।
জনরোষ যেদিনকার আছড়ে পড়বে এ পালাতেও বাধ্য হবে। এই নির্বাচন কমিশন ও বিজেপির দালালি করছে। বিজেপির এম এমএলএরা প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ফর্ম সেভেন নিয়ে বিভিন্ন বিডিও অফিসে তারা জমা দিচ্ছে বৈধ ভোটারকে অবৈধ করার জন্য এবং জীবিত মানুষকে মৃত হিসাবে দেখানোর জন্য। এই ফর্ম সেভেন নিয়ে আসা হয়েছে শুধুমাত্র নোংরামি করার জন্য। বিজেপির অসভ্য নোংরা মানসিকতার রাজনীতি, এরা ডিএমকে পর্যন্ত ডেপুটেশন দিয়েছে যে ফর্ম সেভেনের মেয়াদটাকে বাড়ানোর জন্য। এই মিস্টার ইবলিস জাতীয় নির্বাচন কমিশন, আপনারা লক্ষ্য করবেন, মানে ভালোভাবে লক্ষ্য করে দেখবেন যে ভারতবর্ষের প্রায় বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, শুধুমাত্র পশ্চিম বাংলায় লজিক্যাল ডিসক্রিপেন্সি লাগু করেছে জাতীয় নির্বাচন কমিশন। এ সম্পূর্ণ বিজেপির দালালি করছে। এটা বাংলার জনগণ মেনে নেবে না। বাংলার জনগণ যেদিনকার জেগে উঠবে, এ বাংলাদেশের মতো, শ্রীলঙ্কার মতো, নেপালের মতো ও পালাতে বাধ্য হবে। ফাইনাল ভোটার লিস্টে যদি একটা বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে আমাদেরও কিন্তু এই ফাইনাল খেলা ওই দিন থেকে শুরু হবে। ইংরেজ চলে গিয়েছে, ইংরেজের বাচ্চাগুলো আমাদের দেশে রয়ে গিয়েছে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারির পর এই ইংরেজের বাচ্চাগুলোকে আমরা আবার তাড়াবো দ্বিতীয় স্বাধীনতার নামে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মির্জা রবিউল ইসলাম, আমি হচ্ছি মিল্লি ইত্তেহাদ পরিষদের জেলা সম্পাদক।
দাদা, আজকে প্রথম থেকে আপনি নেতৃত্ব দিচ্ছেন, কি বলবেন?
আজকের প্রোগ্রাম সংখ্যালঘু সংহতি মঞ্চের পক্ষ থেকে আজকে তেইশখানা টোটাল সংগঠন ছিলেন এখানে উপস্থিত, সকলেই নেতৃত্ব দিয়েছে।
জোরে।
বিষয় হচ্ছে যে এসআইআর নিয়ে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, সেই এসআইআর এগনেস্টে আমাদের মূল র্যালি আর ডেপুটেশন ছিল। আমি একটা কথা বলতে চাই, সমস্ত কিছু বক্তব্য দিয়েছে লিডারশিপেরা, তো যেটা ছোট্ট করে বলবো যে নাইনটিন ফর্টি সেভেনের আগে যে ভারতবর্ষের মুসলমানরা তার যে ঐতিহ্য এখনও পর্যন্ত সাক্ষী রেখেছে দিল্লির ইন্ডিয়ান গেটে, তো পুনরায় এসআইআরের নামে আমার যতটুকু আমরা ধারণা করছি দু হাজার এই ছাব্বিশে আবার নতুন করে দেশ গড়ার একটা স্বপ্ন আমাদেরকে দেখতে হচ্ছে। কারণ সেই দিনটা কিন্তু মনে এখনও পর্যন্ত মানুষের রয়েছে। আজাদি সে পহলে जो दिया है लहू वो आज भी जारी है, तब लेने वाला वही गोरे था, आज लेने वाला ही अपने हैं। हमें गम नहीं संग्रामों से, यही सीखा है आलिम उलमाओं की बलिदानों से। Thank you so much. আমি শেখ মাতিন, হিউম্যান হেলথ ফাউন্ডেশনের চেয়ারম্যান।